দুয়ারে স্বাস্থ্য শিবির করঞ্জিতে 385 জনের চিকিৎসা। ভ্রাম্যমাণ পরিষেবায় রীতিমতো উপচে পড়া ভিড়। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিত্বদের সক্রিয় অংশগ্রহণ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী প্রকল্প দুয়ারে স্বাস্থ্য পরিষেবা মানে ভ্রাম্যমাণ চিকিৎসা কুশমন্ডি ব্লকের করঞ্জি অঞ্চলে ব্যাপক সাড়া ফেলেছে। করঞ্জি সিনিয়র মাদ্রাসায় আয়োজিত এই ক্যাম্পে মোট 385 জন গ্রামবাসী বিনামূল্যে চিকিৎসা এবং স্বাস্থ্য পরামর্শ গ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৃষি কর্মাধ্যক্ষ রেজা জাহির আব্বাস, কুশমন্ডি হাসপাতালে ডক্টর দেবজ্যোতি ঘোষ এবং ডক্টর ওয়াজেজা খাতুন। এছাড়া করঞ্জি গ্রাম পঞ্চায়েতের প্রধান ফরিকুল ইসলাম, উপপ্রধান গৌতম রায়, সঞ্চালক কামাল উদ্দিন আহমেদ, করঞ্জি মিলন মহিলা সংঘের সম্পাদিকা আরমিনা পারভিন উপস্থিত ছিলেন। ঢাকঢোল হাই স্কুলের সভাপতি আব্দুল মাতিন সহ এলাকাবাসী শ্রদ্ধেয় সমাজসেবী ইউনুস আলী, আব্দুল মাহমুদ এবং সুভাষ সরকার, আমিনুল হক এবং নটন সরকারও অনুষ্ঠানে যোগ দেন। তাদের উপস্থিতিতে স্বাস্থ্য ক্যাম্পটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। স্থানীয়দের মতে,
আজকে কি হলো এখানে?
আজকে করঞ্জি সিনিয়র মাদ্রাসায় মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ভ্রাম্যমাণ গাড়ি এখানে এসেছিল। তার সাথে সাথে দুজন ভালো ডাক্তার আসছিল। এখানে প্রায় 400 জন লোক বিভিন্ন রকম পরীক্ষা, রক্ত পরীক্ষা, থাইরয়েড, তোমার আপনার ইসিজি থেকে শুরু করে খুব ভালো উদ্যোগ, ভালো পরিষেবা। আমরা এখান থেকে চিকিৎসার জন্য কুশমন্ডিতে প্রায় 15 কিলোমিটার যেতে হয়। এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে খুব অনেক অনেক ধন্যবাদ।